Episode two sixty six. রাজউকের নিম্নস্তরের কতিপয় কর্মচারী, রাজনৈতিক দলের নিম্নমানের কতিপয় কর্মী ও প্লট বা বিল্ডিংয়ের নিকৃষ্ট শ্রেণীর কতিপয় মালিক ডেভেলপার সমন্বয়ে গঠিত নেক্সাসের নিম্নমানের দুর্নীতির প্রমাণ দুই। রাজউকের দপ্তর দপ্তর কেন্দ্রিক ঊর্ধ্বতন কর্মকর্তারা ঘুষ খান কিনা আমরা চোখে দেখিনি। মাঠ পর্যায়ের কর্মকর্তা কর্মচারীরা ঘুষ খান কিনা তাহাও আমরা চোখে দেখিনি। তবে তাহারা ঘুষ খান বলে প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ায় প্রকাশিত কয়েকশত রিপোর্ট আমাদের সংরক্ষণে আছে। এমনকি গুলশানের একটি ভবনের ব্যবহার সনদপত্রের যে ব্যবহার সনদপত্রের জন্য যা কয়েক ঘন্টায় দেওয়া হয়, তারা বিশ লাখ টাকা পর্যন্ত ঘুষ নিয়েছে এবং দিয়েছে, এরূপ অত্যন্ত বিশ্বস্ত সূত্র আমাদের কাছে আছে। প্রতি বছর কয়েক হাজার কোটি টাকা ঘুষ খাওয়ার সুযোগ তাদের আছে, এটা আমরা নিশ্চিত। খাওয়া না খাওয়া তাদের ব্যাপার। মাঠ পর্যায়ে যারা কাজ করেন তাদের অনেকে সাইটেও যান না, এরূপ হাজার হাজার তথ্য আমরা দিতে পারে পারব। মাঠ পর্যায়ের কাজ, বিশেষ করে নকশা অনুমোদনের পূর্বাপর অনুমোদন অনুমোদনবিহীন ভবন নির্মাণের বেশিরভাগ ক্ষেত্রেই রাজউকের পরিদর্শক থেকে শুরু করে জোনাল পরিচালক বা তদূর্ধ্ব কেউই সাইটে যান না। বেশিরভাগ কাজ নিয়ন্ত্রণ করে স্থানীয় ওয়ার্ড কমিশনাররা। ওয়ার্ড কমিশনাররা কত কোটি টাকা ঘুষ খান বা পান তা আমরা নিশ্চিত নহি, তবে এদের কর্মীরা ইট, বালি, সিমেন্ট সহ আনুষঙ্গিক মালামাল সাপ্লাই দেয়। তার বিনিময়ে ভূমি বা প্লট মালিকরা অবৈধ ভবন নির্মাণ করে। এসব কর্মীদের সিংহভাগই জুয়া, মদ, গাঁজা, মাদক পতিতায় আসক্ত। এসব কর্মীদের সাথে রাজউকের নিম্নশ্রেণীর কর্মীদের নেক্সাস থাকে। রাজনৈতিক এসব কর্মী ও রাজউকের কর্মীদের সাথে জুয়া, মদ, গাঁজা, মাদক পতিতায় আসক্ত মাঝারি থেকে উচ্চ পর্যায়ের রাজনৈতিক নেতাদের নেক্সাস থাকে। ফলে চার পাঁচটি কারণে রাজউকের ঊর্ধ্বতন কর্মকর্তারা হাজার হাজার অবৈধ ভবনের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারেন না। প্রথমত, রাজনৈতিক কর্মী ও রাজউকের কর্মীদের উচ্ছৃঙ্খল হস্তক্ষেপের ভয়। দ্বিতীয়ত, নির্জন ছাদ থেকেও অফিসে বসে কোটি কোটি টাকা ঘুষ খাওয়ার বা পাওয়ার সুযোগ থাকা। তৃতীয় তৃতীয়ত, নীতি নির্ধারণী মাঝারি ও উচ্চ পর্যায়ের অনেক কর্মকর্তা রাজউকের বাহির থেকে আসেন।
তাদের কেহ অসৎ হলে কয়েক মাসে বা বছরে বহু কোটি টাকা কামিয়ে নিরাপদে প্রস্থান করতে পারেন। চতুর্থত, কোনোভাবে চেষ্টা তদবির করে যদি একটি প্লট বাগিয়ে নিতে পারেন তাহলে তো জন জনমের কামাই বা রোজগার হয়ে যায়। এরূপ আরও বহু কারণে মাঠ পর্যায়ে রাজউকের নিম্নস্তরের কতিপয় কর্মচারী, রাজনৈতিক দলের নিম্নমানের কতিপয় কর্মী ও প্লট বা বিল্ডিংয়ের নিকৃষ্ট শ্রেণীর কতিপয় মালিক, ডেভেলপার সমন্বয়ে গঠিত নেক্সাস নেক্সাসের রাজত্ব। মাদক ও পতিতায় আসক্তরা এইগুলো সংগ্রহের লক্ষ্যে অতি সামান্য অর্থের জন্য খুনও করে। পুলিশি তদন্তে এরূপ হাজার হাজার ঘটনার প্রমাণ পাওয়া গেছে। ধূর্ত শট মালিক ডেভেলপাররা এই সুযোগটি গ্রহণ করে। এপিসোড দুইশত পঁয়ষট্টি এ বর্ণিত এরূপ হাজার হাজার ঘটনা তারই প্রমাণ। চলবে।